আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কোরবানি একটি ওয়াজিব কাজ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। আমরা সেই ছোটোবেলা থেকেই দেখে আছি যে এই কোরবানি সাধারণত মসজিদের ইমাম অথবা মুয়াজ্জিন অথবা মাদ্রাসার ছাত্ররা দিয়ে থাকেন, কিন্তু মুসলমানের নিজের কোরবানি নিজে করা সবচেয়ে উত্তম। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কোরবানি সবসময় নিজেই করিতেন। আমাদের যাদের শক্তি, সামর্থ্য, সাহস রয়েছে, তারা অবশ্যই যেন নিজেদের কোরবানিগুলো নিজেরা আদায় করে। এই জন্য আসলে আমাদের বেশি বেশি প্রচার প্রচারণা করা উচিত। এটা অত্যন্ত জরুরি আমল, যেটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করতেন। তো আমরা সেই আমল কেন করব না? আমরা কেন এই গুরুত্বপূর্ণ আমল থেকে বঞ্চিত হব এবং অনেক সওয়াব থেকে কেন বঞ্চিত হব? আমাদের মসজিদগুলোতেও এই বিষয় নিয়ে আলোচনা করা হয় না। তাই সকলেই সচেতন হওয়া উচিত, নিজের কোরবানি নিজে করা উচিত। এজন্য সকলের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি শেয়ার করে দিন, সকলেই যাতে নিজের কোরবানি নিজে করতে পারেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করতেন এবং সাহাবীরাও নিজেদের কোরবানি নিজেরা করতেন। যাদের শক্তি আছে, সামর্থ্য আছে, তারা অবশ্যই নিজেরা জবাহ করবেন। হ্যাঁ, যাদের শক্তি সাহস নাই, তারা মসজিদের ইমাম, মুয়াজ্জিন অথবা মাদ্রাসার ছাত্রদেরকে দিয়ে আপনারা কোরবানি করাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।